আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি MTV News24 আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। পুরো পৃথিবী যেন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে। ফিলিস্তিনকে কেন্দ্র করে মুসলিম শক্তিধর দেশ ইরান এবং তুরস্ক ইসরায়েলকে ঘিরে ফেলেছে। ইসরায়েলকে বাঁচাতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ধ্বংসের মুখে। অন্যদিকে মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে স্বাধীন করার জন্য পাকিস্তান উঠে পড়ে লেগেছে। ভারতকে একের পর এক হুমকি ধামকি দিয়েই যাচ্ছে, যে কোনো সময় পরমাণু হামলা চালাতে পারে পাকিস্তান। অপরদিকে ভারতকে চেপে ধরেছে লাল চীন। লাল চীন ভারতের সীমান্ত একের পর এক দখল করে নিচ্ছে। এক কথায় বলা যাচ্ছে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে আন্তর্জাতিক তাজা খবর। প্রথমেই জানিয়ে দিব, যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে, অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে। এরপর জানাবো নেটোর সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধে আসলে কতগুলো বিমান ভূপাতিত হয়েছিল জানিয়ে দেব বিস্তারিত। এদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, আবারও মোদির বিরুদ্ধে ট্রাম্পের নতুন কটাক্ষ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে লড়তে কি ইরাকিদের নিয়োগ করছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে। 2024 সালের এপ্রিল মাসে বাইডেন প্রশাসন এক বিল পাশ করেছিল, যা চীনা কোম্পানি বাইটডান্সকে টিকটকের মূল মালিককে বাধ্য করেছিল এক বছরের মধ্যে তাদের শেয়ার বিক্রি করতে। তা না হলে এই অ্যাপটি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার কথা বলেছিল। যে টিকটককে এক বছর আগেও যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করতে চেয়েছিল, সেটিকে এখন তার ঘনিষ্ঠ মিত্র বেনিয়ামিন নেতানিয়াহু মরিয়া হয়ে দখল করতে চাইছেন। এটি কেবল অনুমান নয়, হারানো প্রভাব পুনরুদ্ধারের মরিয়া চেষ্টা। ইসরায়েলের প্রচারযন্ত্র এখন সরে যাচ্ছে সেই সব প্ল্যাটফর্মের দিকে, যেগুলোকে তারা একসময় তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। নিউ ইয়র্কে ইসরায়েলি কনসুলেট জেনারেলে মার্কিন প্রভাবশালীদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহুকে বলতে শোনা যায়, আমাদের এমন অস্ত্র দিয়ে লড়তে হবে যা সেই যুদ্ধক্ষেত্রের উপযোগী যেখানে আমরা লিপ্ত আছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে, আর বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টিকটক।
ন্যাটোর সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, সমন্বয়ের অভাব ইউরোপে। বাল্টিক ও উত্তর সাগরে রাশিয়ার সামরিক ও গোয়েন্দা তৎপরতার নতুন উদয় মোকাবিলায় ইউরোপ প্রস্তুত নয় বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। তারা একই সঙ্গে ইউরোপীয় ও মার্কিন গোয়েন্দা সংস্থার মধ্যে ক্রমবর্ধমান বিভাজনের কথাও উল্লেখ করেছেন। কোস্টাল ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর অ্যাপ্লাইড ইন্টেলিজেন্স এর সহকারী পরিচালক জোসেফ ফিটসানাকিস বলেন, 1939 সালের তুলনায় আজ ইউরোপ রাশিয়ার সামরিক অগ্রগতির মুখোমুখি হতে প্রস্তুত নয়। ফ্রন্টলাইন রাষ্ট্রগুলি সতর্ক হলেও পশ্চিম ইউরোপের জনগণ এখনও হুমকির পুরো পরিধি বুঝতে পারেনি। ভারত পাকিস্তান যুদ্ধে আসলে কতগুলো বিমান ভূপাতিত হয়েছিল? ভারত পাকিস্তান 4 দিনের রক্তক্ষয়ী যুদ্ধ থামলেও ক্ষয়ক্ষতির হিসাব নিয়ে প্রায় তর্কে জড়ায় দুই দেশ। পাকিস্তান শুরু থেকেই দাবি করে আসছে ভারতের 6টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা। বিপরীতে ভারতের বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল এপি সিংয়ের দাবি, পাকিস্তানের 11-12টি বিমানকে নিষ্ক্রিয় করেছে তারা। এ নিয়ে দুদেশের পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই এবার বোমা ফাটিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, আবারও মোদির বিরুদ্ধে ট্রাম্পের নতুন কটাক্ষ। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ানো নিয়ে আবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সরকারকে তীব্র কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে মে মাসের সংঘর্ষে ভারতের 7টি নতুন যুদ্ধবিমান গুলি করে নামানো হয়। এটা মোদি সরকারের জন্য একটি বড় লজ্জাজনক পরাজয়। ট্রাম্প দাবি করেন, তিনি ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ না করলে এই সংঘর্ষ পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারত। জাপানে ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক ডিনারে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্প বলেন, তিনি যে বহু যুদ্ধ বন্ধ করেছেন তার নেপথ্য কারণ তার আরোপিত বাণিজ্য শুল্ক। তার ভাষায়, আমি বিশ্বের জন্য দারুণ একটা কাজ করেছি। যদি আপনি ভারত ও পাকিস্তানের দিকে তাকান, তারা তখন যুদ্ধের মুখে ছিল। 7টা একদম নতুন দারুণ সুন্দর বিমান গুলি করে নামানো হয়। আমি ভারতের প্রধানমন্ত্রী মোদিকে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ খুবই ভদ্র ভালো মানুষ এবং ফিল্ড মার্শাল আসিম মনির তাকেও বলেছিলাম, দেখো তোমরা যদি যুদ্ধ করো তাহলে কোনো বাণিজ্য হবে না। ট্রাম্প যোগ করেন, আমি বলেছিলাম যদি লড়াই করো তাহলে আমরা কোনো চুক্তি করব না। আর 24 ঘন্টার মধ্যেই যুদ্ধ থেমে গেল, অবিশ্বাস্য ছিল। এটা আমি মনে করি বাণিজ্যই 70%, কারণ যে কারণে যুদ্ধ হয়নি। 22 অক্টোবর হোয়াইট হাউসে দীপাবলি উদযাপনের সময় ট্রাম্প বলেন, তিনি প্রধানমন্ত্রী মোদীকে বলেছিলেন যেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ না হয়। তিনি দাবি করেন, কূটনীতি ও বাণিজ্যিক চাপের মাধ্যমে তিনি বহু সংঘর্ষ ঠেকাতে পেরেছেন। ট্রাম্প আরও বলেন, আমরা কিছুক্ষণ আগেই কথা বলেছি, চলো পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধ না করি। বাণিজ্য জড়িত ছিল বলেই আমি সেটা নিয়ে কথা বলতে পেরেছি। তিনি জোর দিয়ে বলেন, আর এখন পাকিস্তান ও ভারতের মধ্যে কোনো যুদ্ধ নেই, এটা খুবই ভালো ব্যাপার।
ইউক্রেন যুদ্ধে লড়তে কি ইরাকিদের নিয়োগ করছে রাশিয়া? ইউক্রেনে রুশ বাহিনীর পক্ষে লড়াই করতে নিয়োগ করা হচ্ছে তরুণ ইরাকিদের। ইরাকে এমন খবর ছড়িয়ে পড়ার পর জনগণ এবং রাজনৈতিক মহলের তীব্র বিতর্ক শুরু হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে বাগদাদে রাশিয়ার রাষ্ট্রদূত এলব্রুস কুটরাসেভকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি ইরাকি নাগরিকদের রাশিয়ার পক্ষে যোগদানের ধারণা প্রচার করছেন কিনা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে ইরাকি আইন প্রণেতা এবং নাগরিক সমাজ গোষ্ঠীগুলি ইরাকের অভ্যন্তরে নিয়োগের নেটওয়ার্ক বা স্থানীয় মধ্যস্থতাকারী কাজ করছে কিনা তা নিয়ে একটি সরকারি তদন্তের দাবি জানিয়েছে। এই পরিস্থিতি প্রকাশ্যে আসে ১ সেপ্টেম্বরের শুরুতে। তখন অ্যাক্টিভিস্টদের শেয়ার করা ক্লিপে দেখা যায়, কথিত ইরাকিরা রাশিয়ার সামরিক প্রশিক্ষণে অংশ নিয়েছে অথবা যুদ্ধক্ষেত্রে তাদের উপস্থিতি দেখা যাচ্ছে।